Rubi kitchen twenty four with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি শুরু করছি একটি নতুন রেসিপি। আজ আমি বানাবো কেক, সুজির কেক। আমি আজকে এই যে চা খাওয়া, এই চায়ের কাপে আমি আজকে কেক বানাবো। তাই এই কাপের মাপে আমি সব কিছু নিব। দেখুন প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর আমার ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, আর একটা সাবস্ক্রাইব করে দিন। আমার নতুন চ্যানেল, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখুন আমি কিভাবে বানাই। আমি দিয়ে দেবো এই কাপের হাফ কাপ সরিষার তেল দেবো, সাদা তেল দিব না, আমি সরিষার তেল দেবো আজকে। আর দিয়ে দেবো এক কাপ চিনি। দিয়ে ভালো করে এটা দিয়ে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি চিনিটাকে গলে দেবো। আর দিয়ে দেবো অল্প একটু গরম দুধ। ভালো করে আমি ফেটিয়ে নেব, চিনিটাকে গলিয়ে নেব। চিনিটা গলে গেছে, দেখুন কালারটা কত সুন্দর হবে। এবার আমি দিয়ে দেব এক কাপ সুজি, দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। ভালোভাবে সুজিটাকে মিশিয়ে নেব। সুজিটাকে ভালোভাবে গুলে নিয়েছি। এবার দিয়ে দেবো এই কাপেরই এক কাপ ময়দা। এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। ময়দাটাকেও আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব এক চামচ বেকিং পাউডার, আর দিয়ে দেবো হাফ চামচ বেকিং সোডা। দিয়ে ভালোভাবে এটাকেও মিশিয়ে নেব। এটা আমি সুজি আর ময়দাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই দেখেন এরকম গাঢ় হয়েছে। আমার আর একটু দুধ লাগবে, আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু ডিম ছাড়াই আজকে বানাবো, খুব সহজভাবেই বানাচ্ছি। দেখুন খুব তাড়াতাড়ি হয়েও যাবে কম সময়ের মধ্যে, ডিম ছাড়া। দেখুন কতটা সুন্দরভাবে বানাই আমি। ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি, এরকম ব্যাটারটা হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে, এরকম পাতলা। আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব, ঢাকা দিয়ে রেখে দেবো। আমি কাপে কেকগুলো বানাবো, তাই কাপগুলোতে তেল দিয়ে আমি রেডি করে নেব। তেল লাগিয়ে নিব এগুলোতে। এইভাবে আমি তেলগুলো চারিদিকে ছড়িয়ে দেব, এইভাবে লাগিয়ে নিব।
সবগুলোতে তেল লাগিয়ে নিয়েছি। ঢাকা তুলে দেখে নেব কেমন হয়েছে। এই দেখুন পুরোপুরি একবারে সেট হয়ে গেছে। দেখছেন কতটা সুন্দর কালার এসেছে। এইভাবে আমি এবার কাপে আমি ঢেলে নেব। এটা আমি এবার কাপে ঢেলে নেব। এই এইরকম হবে ব্যাটারটা, এই দেখুন এরকম। এবার আমি হাফ কাপ করে দিয়ে দেব, অর্ধেকটা করে দিয়ে নেব। এবার আমি এটাকে ঢেলে নিয়েছি, এবার সেট হয়ে গেছে। এবার আমি এটাকে সাজিয়ে নেব। দিয়ে দেব বাদাম, কাঠবাদাম কুচি অল্প করে দিয়ে দেবো উপর দিয়ে, আর দিয়ে দেবো চেরি, চারটে করে চেরি দিয়ে দেবো। আমি এটাকে সাজিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, এখন কতটা সুন্দর লাগছে। এবার আমি উনুনে বসিয়ে দেব। চলুন দেখি। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আমি আগে থেকেই জাল গরম করে নিয়েছি, বালিটা বালি দিয়েছি আর দিয়েছি স্ট্যান্ড, আমার আগে থেকে গরম করা হয়ে গেছে। এবার আমি এই প্লেটটা এভাবে আমি বসিয়ে দেব। এটাকে আমি বসিয়ে দেব এভাবে। দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। এই যে মাঝখানে ফুটোটা আছে, এটা আমি কাগজ দিয়ে আটকে দেব। এটা আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট কুক করে নেব। ফিরে আসছি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর।
কেকগুলো আমি দেখে নেব হয়েছে কিনা, কতটা সুন্দরভাবে হয়েছে। কাঠি দিয়ে আমি চেক করে নেব। কাঠির গায়ে কিন্তু কিচ্ছুই লেগে নেই, তার মানে এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে। এটা আমার তিরিশ মিনিট সময় লেগেছে কেকটা হতে। এবার এগুলো আমাকে নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি।
দেখলেন তো কত সহজেই বানানো হয়ে গেল, কতটা সুন্দরভাবে হয়েছে।
কেকগুলোকে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমি তুলে দেখাচ্ছি। একবার নরম স্পঞ্জি, দেখুন কতটা সুন্দর নরম হয়েছে, কাপে থেকে বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে। আমি এটা ঠান্ডা করে দেখাচ্ছি আপনাদের। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। আমি দেখেন বার করে নিয়েছি, কতটা স্পঞ্জি হয়েছে আর নরম হয়েছে দেখুন, একবার স্মুথ সফট, কতটা নরম, খুবই নরম হয়েছে। এভাবেই বানিয়ে বাচ্চাদেরকে দিবেন তো খুব আনন্দ করে খাবে। কতটা সুন্দর হয়েছে দেখলেই খেতে ইচ্ছে করবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন, আর আমাকে কমেন্টে বলবেন কেমন হয়েছে। খুব সামান্য উপকরণ দিয়েই খুব তাড়াতাড়ি বানানো যায় এই কেকগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।